কম কম প্রাইসে আমার কাছে মাল নিতে পারবে।
আচ্ছা, তো এই সুযোগটা কিন্তু মিস করা যাবে না। অনেক আমরা যারা বেতের দোলনাতে চড়ে চড়ে ছোট থেকে বড় হয়েছি তারা শুধু বেতের দোলনাটাই দেখেছি, কিন্তু ঠিক কিভাবে তৈরি করে এটা কিন্তু অনেকেই জানি না। আমরা এখন বাংলা একাডেমিতে বৈশাখী মেলার যে পহেলা বৈশাখী মেলাটা হচ্ছিল সেখানে এসেছি এবং একজন মামাকে পেয়েছি। উনি কিন্তু নিজে এই দোলনাগুলো তৈরি করেন এবং এখানে কিন্তু সদ্য তৈরি করছেন। তো আমরা শুনবো ওনার এক্সপিরিয়েন্স এবং একটা তৈরি করতে কতদিন সময় লাগে এগুলা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সো আপনি কি কোনো শপ নিয়ে কাজ করেন নাকি এরকম ওপেন প্লেসেই কাজ করা হয়?
আমি ওপেন প্লেসেই কাজ করি।
ওকে, আমরা কি দেখছি তো এটা তো সব আপনার তৈরি সম্ভবত দোলনাগুলো।
জি জি।
আপনি কি এখানেও দোলনাই তৈরি করছেন?
এখানে আপনার আমরা দোলনা তৈরি করতেছি, ফুলদানি তৈরি করতেছি, তারপরে আয়না, আপনার ওই যে ফুলে
আচ্ছা, এখন কি তৈরি হচ্ছে এই যে এইটা, এইগুলা দিয়ে?
এগুলো দিয়ে হবে হচ্ছে আপনার ট্রে।
ট্রে।
ট্রে
আচ্ছা, একটা দোলনা তৈরি করতে কতদিন সময় লাগে?
দুই দিন সময় লাগে।
দুই দিন। এবং এর জন্য পারিশ্রমিক কত পান?
আপনার পারিশ্রমিক পাই হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। পুরাটাই কি আপনারই থাকে নাকি এরপরেও আপনি কাউকে সেল করেন, তারা আবার সেকেন্ড হ্যান্ড সেল হয় এরকম?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ওকে, কোনো কি শপ আছে আপনার?
না, আমার শপ নাই।
আচ্ছা, তাহলে আপনাকে মানুষ পাবে কিভাবে?
আমাকে মানুষ পাবে ওই আপনার ইয়াতে, ফোনে।
ফোনে।
হ্যাঁ
সো আপনার যদি কোনো ফোন নাম্বার থাকে আমাদেরকে দিয়ে দিতে পারেন।
জি, ঠিক আছে,
তো আমরা কিন্তু ফোন নাম্বারটা নিব এবং এটা আপনাদেরকে অ্যাড করে দিব।
ঠিক আছে।
বলতে পারবেন?
জি হ্যাঁ, zero one seven five four nine seven four nine eight five WhatsApp number.
মুখস্থ আছে? বলেন। Okay, WhatsApp number কি নামে পাবে সবাই?
এটা বাবু নামে পাবে।
বাবু পাবে। সো বাবু নামে কিন্তু আপনারা এই নাম্বারটাতে, যে নাম্বারটা উনি বলেছেন, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। এবং কারো যদি দোলনা তৈরি করতে হয় বা ট্রে তৈরি করতে হয়, ফ্লাওয়ার, যে কোনো কিছু,
জি, যে কোনো সোফা, সোফা, তারপরে ডিভান, তারপরে আয়না, মুড়া, বহুত আইটেম আছে ইত্যাদি।
বাঁশের তৈরি সব আইটেমই আপনি তৈরি করতে পারেন।
হ্যাঁ, না, এটা বেতের তৈরি, বেতের তৈরি।
বেতের তৈরি, আচ্ছা, বেতের তৈরি সবকিছুই তৈরি করে থাকেন।
জি,
তো আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং ওনার সাথে যোগাযোগ করে নিজের পছন্দ মতো আপনার বাসায় ডেকে ওনাকে নিয়ে করে ফেলতে পারবেন।
এবং কম কম প্রাইসে আমার কাছে মাল নিতে পারবে।
আচ্ছা, তো এই সুযোগটা কিন্তু মিস করা যাবে না। অনেকেই যারা শোরুমে থাকে তাদের কিন্তু চার্জ অনেক বেশি থাকে।
জি জি
আপনারা কিন্তু বাবু ভাইয়ের কাছে সব থেকে কম প্রাইসে পেয়ে যাবেন।
জি, welcome.
Thank you so much.